আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমরা যারা এবার BUP FST এক্সামটা দিবা, অলসো প্রিপারেশন নিচ্ছ এবং যারা সেকেন্ড টাইমার আসো এফএসটিতে এক্সাম দিবা, তাদের টার্গেট BUP FST তে পড়াশোনা করা, এই ফ্যাকাল্টিতে পরীক্ষা দেওয়া এবং চান্স পেয়ে পড়াশোনা করা, তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা। BUP FST এটা নিয়ে তোমাদের অনেকের অনেক কোশ্চেন থাকে যে কীভাবে তোমার প্রস্তুতিটা নিবা, এক্সাম মানে পরীক্ষা কীরকম হয় বা কাটমার্কস কীরকম আসলে চান্স পাওয়া যাবে, বা সিলেবাস কি ফুল সিলেবাস হয় নাকি শর্ট সিলেবাসে এক্সামটা হয়, ওদের কোশ্চেন প্যাটার্নগুলো কীরকম, এই যে এতগুলো প্রশ্ন তোমাদের মাথায় কিন্তু কন্টিনিউয়াস ঘুরপাক খায় বা প্রিপারেশন নেওয়ার সময় আসে। সো এই জিনিসগুলো আজকে আমি একটু ক্লিয়ার করে দিব যাতে BUP FST preparation নিয়ে তোমাদের অ্যাকচুয়ালি কোনো প্রবলেম না হয়, যারা তোমরা এবার ফার্স্ট টাইম পরীক্ষা দিবে এবং যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা। ওকে, ফার্স্টে যদি বলি এফএসটিতে তোমাদের পরীক্ষা হয় হচ্ছে চারটা সাবজেক্টের উপর, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। ওকে, এখন চারটা সাবজেক্ট কি দাগানো লাগে? না ভাইয়া, চারটা সাবজেক্ট তোমার দাগানো লাগবে না, তোমাকে দাগাইতে হবে তিনটা সাবজেক্ট, যে কোনো তিনটা সাবজেক্ট। এখন এফএসটিতে তিনটা ডিপার্টমেন্ট আছে, সিএসসি, আইসিই, আর একটা হচ্ছে তোমার হলো ইএস, এনভায়রনমেন্টাল সায়েন্স। ওকে, তিনটা ডিপার্টমেন্টই প্রচণ্ড প্রমিজিং, মানে সিএসসি নিয়ে তো কথা বলে কিছু নেই, এনভায়রনমেন্টাল সায়েন্সও প্রচণ্ড প্রমিজিং একটা সাবজেক্ট আসলে। সো যারা আমার নিজের স্টুডেন্ট, বেসিক্যালি গত বছর আমাদের Alma Mater থেকে পড়ছে, এক্সাম ব্যাচ ছিল এবং সে চান্স পাইছে ইএস এর মধ্যে, সে পড়তেছে এখানে, সে বলছে ভাইয়া অ্যাকচুয়ালি খুবই ভালো, এবং তার ডিসিশনটা ঠিক ছিল যে ইএসএ ভর্তি হওয়া। তো এখানে রিগ্রেট করার কিছু নাই, প্রতিটা ডিপার্টমেন্টই খুবই প্রমিজিং, খুব ভালো। এখন এই ইএসএ ধরো তুমি সিএসসি পড়তে চাও বা তুমি আইসিই পড়তে চাও, তো তোমাকে অবশ্যই ম্যাথ দাগাইতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মধ্যে ম্যাথ তোমাকে মাস্ট দাগাইতে হবে। আর তুমি যদি ইএস নিয়ে পড়তে চাও অবশ্যই তোমাকে বায়োলজি দাগাইতে হবে। আর তুমি যদি চাও না ভাই আমি তিনটা সাবজেক্টের জন্যই আমি এলিজিবল হতে চাই, তাহলে অবশ্যই তোমাকে ম্যাথ এবং বায়োলজি মাস্ট দাগা দিয়ে আসতে হবে এবং বাকি দুইটার মধ্যে যে কোনো একটা তোমার দাগাইতে হবে। অর্থাৎ বুঝতেছো তোমাকে অ্যান্সার করতে হবে যে কোনো তিনটা সাবজেক্ট। তুমি ম্যাথ বায়োলজি দাগাও এবং সাথে আরেকটা সাবজেক্ট দাগাও, ফিজিক্স অথবা কেমিস্ট্রির মধ্যে যে কোনো একটা দাগাবা, তুমি ইজিলি এলিজিবল হয়ে যাবা তুমি সব তিনটা সাবজেক্টের জন্যই। ওকে, পরীক্ষা হয় ষাট মার্কসের, প্রতিটা বিশ মার্কসের মানে সাবজেক্ট ওয়াইজ বিশ মার্ক বিশ মার্ক বিশ মার্ক করে ষাট মার্কসের এমসিকিউ পরীক্ষা হয়। ওকে, আর চল্লিশ মার্ক হচ্ছে তোমার ধরো এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে নাম্বার থেকে নিয়ে আসে, পার্সেন্টেজ করে নিয়ে আসে। এখন তুমি গতবারের যে সার্কুলার ছিল সেটার কথাই যদি বলি, গতবার ওরা ইয়া রিক্রুটমেন্ট দিছিল যে রিকোয়ারমেন্ট দিছিল যে ওদের এসএসসি এবং এইচএসসিতে টোটাল জিপিএ লাগবে নাইন পয়েন্ট ফাইভ, এইটা এবং তার উপরে তুমি যত পাও তুমি অ্যাপ্লাই করতে পারবা। আর এই মার্কসের ব্যাপারটা যেটা আসতেছে যে বা এক্সট্রা যে ফর্টি মার্কস থাকে সেটা কোত্থেকে নেবে, সেটা তোমার এসএসসি থেকে টোয়েন্টি মার্কস নেয়, তোমার টোটাল মার্কস যেটা পাইছো সেটা, অলসো এইচএসসি থেকে তুমি যা মার্কস পাইছো সেখান থেকে মার্কসটা নিয়ে আসে। সো এইটা আসলে তোমার ওই মার্কসের উপর ডিপেন্ড করে, এটা আসলে এখানে নিয়ে কথা বলার কিছু নেই। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসে ভাইয়া এফএসটির জন্য আমি অ্যাকচুয়ালি প্রিপারেশনটা কীভাবে নিব, যেহেতু তোমার হাতে এখন চলতেছে হচ্ছে অগাস্ট শেষ বলতে গেলে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। গতবার ডিসেম্বরে পরীক্ষা হয়েছে, সো বলা যাচ্ছে এবার ডিসেম্বরে না হলেও জানুয়ারি ফার্স্ট উইক সেকেন্ড উইকের মধ্যে পরীক্ষা হবে। তো তোমার হাতে সময় আছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাস সময় আছে ভাইয়া। তো চার মাস প্রিপারেশনের জন্য কি এনাফ? অবশ্যই চার মাস প্রিপারেশনের জন্য এনাফ, BUP FST প্রিপারেশনের জন্য একদম একদম এনাফ।
এখন তুমি কীভাবে প্রিপারেশন নিবা? ফিজিক্স, কেমিস্ট্রি, ধরো তুমি দাগাবা হচ্ছে হলো ম্যাথ, তোমার ধরো ম্যাথ, বায়োলজি আর হচ্ছে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি যে কোনো একটা দাগাবা। এখন তোমার যদি এরকম ফিল হয় যে ভাইয়া আমি ম্যাথ খুব ভালো পারি না, ম্যাথ খুব ভালো পারি না, তা আমার কি ম্যাথ পড়া উচিত? এখন তুমি যদি ম্যাথ ভালো না পারো তাহলে আমি বলবো ম্যাথের জন্য যাওয়ার দরকার নেই। তুমি যদি অ্যাটলিস্ট ফিজিক্স, কেমিস্ট্রি খুব ভালো পারো, সাথে যদি বায়োলজিও ভালো পারো, তাহলে এই তিনটার জন্য যাও, ঠিক আছে? তুমি ইএস এর জন্য অ্যাপ্লাই করতে পারো, ইএস। বাট আমি বলবো যে ম্যাথটা রাখা বেটার। ম্যাথটা যদি তোমার সাথে থাকে এবং সাথে যদি বায়োলজিরও রাখতে পারো, ম্যাথটা থাকলে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে বাকি যে দুটো সাবজেক্ট সেগুলো তুমি পাবা, কারণ এখানে টোটাল সিট হচ্ছে তিনশো, ঠিক আছে? এখন এবার হয়তো সিট আরও বাড়াবে, সাড়ে তিনশো চারশো হইতে পারে, সিট বাড়াবে, হইতে পারে বা নাও হইতে পারে। সো সিট যেহেতু তিনশো, সিট কম, তাই আমি বলবো অপশনস আসলে অফ করে লাভ নাই। তুমি যদি ম্যাথ না দাগাও তুমি সিএসসি, আইসি এরা মানে এলিজিবল হবে না। সো ম্যাথটা দাগাও, সাথে তুমি ধরো বায়োলজি যদি দাগা ফেলো, তাহলে তুমি ইজিলি এলিজিবল হয়ে গেলাম। এখন প্রিপারেশনটা কেমন নিবা? তোমাদের বিইউপির প্রশ্ন, আমরা যেহেতু গতবার এক্সাম ব্যাচ, আমাদের এক্সাম ব্যাচ ছিল, সো প্রশ্ন যখন আমরা দেখলাম যে কী টাইপের প্রশ্ন আসে পরীক্ষার মধ্যে, সেখানে দেখা গেছে প্রশ্ন আহামরি কোনো কঠিন প্রশ্ন দেয় না, যে খুব কঠিন প্রশ্ন দিচ্ছে, খুব কঠিন ম্যাথ দিচ্ছে যেটা তুমি সলভ করতে পারছো না, ব্যাপারটা এরকম না। বাট কোশ্চেনগুলো ট্রিকি হয়, কোশ্চেনগুলো এমন এমন জায়গা থেকে তোমার করবে যে জায়গাগুলো তুমি খুব একটা ভালো করে পড়ো না, বা মনে হয় যে না স্কিপ করে যায়, আর এগুলো দরকার নেই, এটা ইজি জিনিস, এটা না পড়লেও সমস্যা নেই, এটা তোমরা ভাবো। এই ভাবনা চিন্তার জন্য কি হয়, তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে ফিল্টার আউট হয়ে যায়, এবং যারা এই জিনিসগুলো পড়ে বইয়ের থেকে তারা বেসিক্যালি চান্স পায়। সো এই জিনিসটা বোঝা গেছে যে কি বলতে পারছি, বুঝাই যাচ্ছি যে তোমাকে তুমি যে টপিকসগুলা খেয়াল করে পড়ো না, সেই টপিকসগুলো তোমাকে পড়তে হবে। লাইক ধরো তুমি ফিজিক্স ধরছো, ফিজিক্স ধরছো, ফিজিক্সে তুমি ধরো যে তুমি প্রত্যেকটা সূত্র খুব ভালো জানো যে এই সূত্র এগুলো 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 হয়, কিন্তু তুমি কি জানো এই এই সূত্রগুলোতেও গ্রাফ বেসড এমসিকিউ আনা যায়, করা যায়, বইয়ের গ্রাফ বেসড এমসিকিউ আছে, এই সূত্রগুলো বেসড তুমি জানো, বাট তুমি হয়তো জানো না, কিন্তু তুমি পড়ো নাই বা তুমি পড়ো নাই, যার কারণে কি হয় এই কোশ্চেনগুলো যখন পরীক্ষায় আসে তুমি এগুলো পারো না। তুমি জানো P inversely proportional to V, ঠিক আছে, কিন্তু তুমি তো আসলে ইয়া করো না, এটা চার তিন চার রকমের যে গ্রাফ আছে সেটা তুমি আসলে সলভ করো না আসলে। সো এইটা খুবই ইম্পর্ট্যান্ট, এই জিনিসটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট আমি মনে করি যে এটা আসলে করা লাগবে। বইয়ের থিওরিটা খুব ভালো করে পড়া লাগবে, প্রতিটা লাইন তুমি পড়বা। অ্যাটলিস্ট এখন যেহেতু চার মাস সময় আছে, কেন সময় নষ্ট করা, বইয়ের থিওরিটা ভালো করে পড়ো, কনসেপ্টটা কোথায় কি আছে, কোন সূত্রে কি কনসেপ্ট আছে, ছোট ছোট ইম্পর্টেন্ট ম্যাথসগুলো যেগুলো এমসিকিউ হিসেবে আসতে পারে সেগুলো দেখো, ঠিক আছে? তাহলে দেখবা যে ইজিলি তোমার প্রিপারেশন এখানেই সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তুমি বইটা যদি খুব ভালো করে পড়ো, বইয়ের ইম্পর্টেন্ট ম্যাথসগুলো করো এবং কীভাবে সলভ হয়েছে, কনসেপ্টগুলো কীভাবে আসছে সেগুলো পড়ো, তুমি ইজি তোমার সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল প্রিপারেশন।
সাথে থার্টি পার্সেন্ট কমপ্লিট করবে কীভাবে? কোশ্চেন ব্যাংক সলভ করে, কোশ্চেন ব্যাংক পড়ো। এখন কোশ্চেন ব্যাংক থেকে যে হুবহু আসে ব্যাপারটা এরকম না, কোশ্চেন ব্যাংক থেকে হুবহু আসে না আসলে। সো এটা নিয়ে আসলে বলা যায় না কি আসবে, বাট তুমি প্রশ্নের একটা টাইপ বুঝতে পারবা, কিন্তু প্রশ্ন ব্যাংক থেকে হুবহু দিবে না, ঠিক আছে? সো তুমি মেইন বইটা তোমার এখন সবচেয়ে বড় উপকারী এবং হলো যে বিকল্প নেই একটা জায়গা, যে মেইন বইটা তোমার ভালো করে পড়তে হবে, ঠিক আছে? শুধু কোশ্চেন ব্যাংক পড়লে তুমি আসলে বিইউপিতে চান্স পাওয়াটা আসলে, কারণ যেহেতু কোশ্চেন খুব একটা কঠিন করে না, ট্রিকি কোশ্চেন্স করে, যার কারণে নাম্বার কাট মার্কসটা একটু ভালো লেভেলের কাট মার্কস আসে, যেটার জন্য তোমাকে ওই একটু ভুল করলে বা একটু কোনো কারণে যদি ভুল করে ফেলে এমসিকিউ সহজ সহজ কিছু, তোমার সিরিয়াল অনেক পিছিয়ে এসে পড়বে। ওকে, এই জিনিসটা মনে রাখতে হবে। এবার আরেকটা প্রশ্ন তোমাদের মাথায় আসে, হ্যাঁ আমরা আসলে কি বলে এটাকে, কোশ্চেন কি ফুল সিলেবাস থেকে করে নাকি শর্ট সিলেবাস থেকে? ভাই কোশ্চেন মোটামুটি বলতে গেলে ফুল সিলেবাস থেকেই করে, একটা দুটো কোশ্চেন বা তিন চারটা কোশ্চেন ফুল সিলেবাস থেকে দিয়ে দেয়, কিছু করার নাই, তো তোমাকে পড়তেই হবে। আগে তুমি শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়ো, দেন গো ফর ওই ফুল সিলেবাসের এমসিকিউগুলো দেখো। কারণ ভাই ফুল সিলেবাস থেকে কোশ্চেন করে দিলে তো কিছু করার নাই, ধর তিন চারটা বা পাঁচটা এমসিকিউ করে দিল, তখন তুমি কি করবা? তুমি পারবা না। যারা পড়ছে, যারা পড়বে তখন সে পারবে। তো এই কোশ্চেনটা বিগত দুই তিন বছর ধরে শুনছি ভাই ফুল সিলেবাস থেকে প্রশ্ন করে কিনা, ভাই করে, ভাই করে, কয়েকটা প্রশ্ন করে, কিন্তু আসলে আমি বলবো যে আগে শর্ট সিলেবাসটা ভালো করে শেষ করো, দেন ফুল সিলেবাসের জন্য যাও। ওকে, আচ্ছা এবার আসো ভাইয়া কাটমার্কস কীরকম আসতে পারে। সো গতবার যেহেতু ষাটের পরীক্ষা হয়েছে এবং সবার প্রথমে বিইউপি পরীক্ষাটা ছিল, সবার প্রথমেই ছিল, এবারও বোঝা যাচ্ছে বিইউপি পরীক্ষা সবার প্রথমেই হবে। সো দেখলাম যে আমার যেসব স্টুডেন্ট চান্স পাইছে তারা মোটামুটি আমাদের বলছে যে ভাইয়া আমরা পঞ্চাশ প্লাস কারেক্ট করে দিয়ে আসছি, পঞ্চাশ প্লাস কারেক্ট কোশ্চেন্স খুব যে কঠিন আসছে এরকম ট্রিকি আসছে, বাট পঞ্চাশ প্লাস তারা কারেক্ট করে দিয়ে আসছে। এবং দেখা গেছে তারাই দিন শেষে ফার্স্ট সিরিয়াল হোক অথবা ওয়েটিং থেকে হোক তার চান্স পাইছে। তো তোমার একটা টার্গেট থাকতে হবে ভাই, কাটমার্কস যা ইচ্ছা হোক, তোমার টার্গেট থাকবে ভাই আমি যেমনি হোক এখানে পঞ্চাশ থেকে বান্ন বা বান্ন প্লাস আমি স্কোর করে ছাড়বো, বান্নটা একদম কারেক্ট আমি দাগায় দিয়ে আসবো। তোমার এটা মেন্টালিটি থাকতে হবে। তুমি ভাই কোশ্চেন মার্ক কি বলে কাট মার্কস হোক চল্লিশ হোক পঁয়ত্রিশ, ডাজেন্ট ম্যাটার, তোমার টার্গেট থাকতে হবে আমি এই টার্গেটে পড়তেছি মানে কি বান্ন প্লাস মিনস তোমাকে এইটি ফাইভ থেকে ninety percent correct ninety percent correct করে দিয়ে আসো। তোমার এই মেন্টালিটি থাকতেই হবে যে ভাই কোশ্চেন যা আসবে আমি নাইনটি পার্সেন্ট কারেক্ট করে দিয়ে আসবো। এই মেন্টালিটি নিজের মধ্যে গ্রো করো, দেখবা তুমি ইজিলি ওই যে পরীক্ষা হলে গিয়ে নার্ভাসনেসটা ক্রিয়েট হবে, এটা ক্রিয়েট হচ্ছে না, তুমি ইজিলি বেশি মার্কস অ্যান্সার করে দিয়ে আসতে পারছো, কারেক্টলি অ্যান্সার করে দিয়ে আসতে পারছো, কারণ তুমি ওই টার্গেট নিয়ে পড়াশোনা করছো, ওই টার্গেট নিয়ে পড়াশোনা তুমি করবা, তাহলে দেখবা তুমি চান্স পাবা। ঠিক আছে, আরেকটা ব্যাপার হচ্ছে বিইউপি যেহেতু প্রথমে পরীক্ষা হবে, সো ওয়েটিং থেকে অ্যাকচুয়ালি ভালো টানবে, কারণ গতবারই মানে এবার যারা ঢুকছে বা পড়তেছে তারাই প্রায় সেভেন্থ কল, সিক্স না সেভেন্থ কল থেকেও তারা ঢুকছে, ওয়েটিং থেকে ঢুকছে। তো বুঝতে হবে, তো তুমি যদি জাস্ট ভালো করে একটা পরীক্ষা দিয়ে আসতে পারো, সেটা তোমার প্রথমে নাম না আসলো ওয়েটিং থেকে তোমার কল আসবেই। আবার এরকম পরীক্ষা দিয়ে আসো তুমি চল্লিশ পাইছো, কারণ ওই নাম্বার ধরো তুমি খারাপ পরীক্ষা দিয়ে আসো, মিডিওকার পরীক্ষা দিয়ে আসো, মিডিওকার পরীক্ষা সবাই দিবে, মিডিওকার পরীক্ষা সবাই দিবে, তোমার তুমি কেন চান্স পাবা? তুমি যদি মিডিওকার পরীক্ষা থেকে এক মার্কস, দেড় মার্কস, দু মার্কস এক্সট্রা ভালো এফোর্ট দিয়ে, পড়াশোনা এফোর্ট দিয়ে ওই এক্সট্রা দু মার্কস অ্যাচিভ করতে পারো, দেখবে যে তোমার সিরিয়াল ওদের আগে আসবে। সো এইটা টেন্ডেন্সি রাখা উচিত প্রতিটা অ্যাডমিশন পরীক্ষার জন্য, যে আজকে আমি পরীক্ষা হলে যাইতেছি, আমি আজকে এখান থেকে চান্স পেয়ে আসবো, এই মেন্টালিটি নিজের মধ্যে রাখো, দেখবে যে তুমি ইজিলি চান্স পাবা। সো BUP FST নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে যে ভাই আমার এই জিনিসগুলো জানতে চাচ্ছি বা কীরকম হবে, প্রত্যেকটা প্রশ্ন মন খুলে করো, কমেন্ট বক্সে করো, ভাইয়ারা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিবে। এবং আমাদের এক্সাম ব্যাচ, গতবার এক্সাম ব্যাচটা অ্যাকচুয়ালি বলে ফুললি সাকসেসফুল একটা এক্সাম ব্যাচ গেছে, যেখান থেকে আমাদের প্রায় সাত থেকে আটজন স্টুডেন্ট আমাদের চান্স পাইছে বিইউপিতে, এই এফএসটিতে জাস্ট। সো এবারও আমরা হয়তো সেটা নামাবো, বাট সেটা পরের ব্যাপার, সেটা বড়। বা তোমাদের এফএসটি এক্সাম নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, সেকেন্ড টাইমার হোক ফার্স্ট টাইমার হোক, যে কোনো প্রশ্ন তোমরা সেটা করতে পারো, ভাইয়া আসলে সব কিছু প্রশ্ন অ্যান্সার দিবে, কোনো সমস্যা নেই। আর হচ্ছে হলো তোমরা এই চারটা মাস জাস্ট মনোযোগ সহকারে পড়াশোনা করো। তোমার পড়াশোনা না করে যদি বলো ভাই আমি তো আসলে মানে পারতেছি না এখন কী হবে, ব্যাপারটা এরকম না, জাস্ট পড়াশোনা করো। চারটা মাস কিন্তু হিউজ টাইম। আমি মনে করি প্রিপারেশন নেওয়ার জন্য, মনোযোগ দিয়ে পড়ার জন্য আসলে চার মাস it's more than enough, more than enough. কারণ এখানে তোমার খুব বড় ম্যাথ আসবে না, তারপর হচ্ছে ধরো যে থিওরিক্যাল বইয়ের কনসেপ্ট থেকেই কোশ্চেনগুলো আসে, খুব কঠিন কোশ্চেন দিবে না। সো এটা নিয়ে তো প্যারা খাওয়ার কিছু নাই, জাস্ট ফ্লো ওয়াইজ পড়াশোনা করো, আল্লাহর উপর ভরসা রাখো, জাস্ট ডিসিপ্লিন ওয়াইজ পড়াশোনা করো, কনসিস্টেন্সি পড়াশোনা করো, এক্সাম দাও, পরীক্ষা যখন কাছে আসবে তখন এক্সামগুলো দাও, তুমি চান্স পাবা ইনশাল্লাহ। এটা আসলে মানে কেউ আটকে রাখতে পারবে না, যদি ভাগ্য যদি তোমার এক্সট্রিম লেভেল কোনো খারাপ না কিছু না হয়, অন্য কিছু না থাকে। সো এটাই। সো ধন্যবাদ, that's it.